হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। খুব ইন্টারেস্টিং টপিকস রয়েছে আজকে সত্যি বলতে। প্রথম টপিকটা হচ্ছে HERA PHERI থ্রি, যে ছবিটাকে নিয়ে বাওয়াল লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে গতদিন একটা ভিডিও তৈরি করে আমি জানিয়েছিলাম Paresh Rawal এই ছবিতে বাবু ভাইয়ার ভূমিকাতে অভিনয় করতে চাইছে না। সে প্রপার কারণ জানাচ্ছে না, সে শুধুমাত্র এটুকুই জানিয়েছে যে সে কাজ করতে চায় না। আর প্রিয়দর্শন এই বিষয়ে অক্ষয় কুমারের পক্ষে রয়েছে। অক্ষয় কুমার পঁচিশ কোটি টাকার একটা কেস Paresh Rawal এর উপরে ঠুকে দিয়েছে, তার কারণ Paresh Rawal ছবিটা সাইন করে ফেলেছিল, তারপর সে কন্ট্রাক্ট ভঙ্গ করেছে, যে কারণে অক্ষয় কুমার প্রডিউসার হিসেবে যেহেতু প্রচুর টাকা খরচা করে ফেলেছে এই প্রজেক্টের পেছনে, যে জায়গা থেকে সে কিন্তু কেস ঠুকে দিয়েছে। এই অবধি গতকাল আপডেট ছিল। আজকে এই ছবিটায় কেন্দ্র করে যেটা আপডেট আসছে, Paresh Rawal কেন এই ছবিটা করেনি তার এক্স্যাক্ট কারণটা জানতে পারা যাচ্ছে। Paresh Rawal নিজে যেরকমটা জানিয়েছিল যে ক্রিয়েটিভ ডিফারেন্সেস কিছু ছিল না, মেকারদের সঙ্গে তার যে ক্রিয়েটিভ জায়গা থেকে কোনো গন্ডগোল তৈরি হয়েছে এরকম ব্যাপার নয়, প্রিয়দর্শনের প্রতি তার রেসপেক্ট রয়েছে, এই সব বিষয় আপনাদেরকে আমি গতকাল জানিয়েছি। এখন যেটা জানতে পারা যাচ্ছে, Paresh Rawal অ্যাকচুয়ালি তিরিশ কোটি টাকা এই ছবির জন্য চার্জ করতে চেয়েছে এবং সেটা কিন্তু কন্ট্রাক্ট সাইন করে ফেলবার পরবর্তীতে তার এরকম একটা ইচ্ছের উদয় হঠাৎ করে ঘটেছে। নর্মালি Paresh Rawal একটা ছবির জন্য সাড়ে চার কোটি টাকা নিয়ে থাকে, কিন্তু এই ছবিটাতে যেহেতু সে বাবু ভাইয়া ক্যারেক্টারটা প্লে করবে, যেটা প্রচণ্ড বেশি জনপ্রিয় এবং সেটা Paresh Rawal এর জন্যই জনপ্রিয় হয়েছে, মেকাররা জানে যে এই ক্যারেক্টারটার জন্য এই ছবিটার কতটা ব্যবসা হতে পারে, এই ক্যারেক্টারটাকে মানুষ কতটা ভালোবাসে, সেই জায়গা থেকে একজন অভিনেতার যে প্রাপ্যটা সেটা তারাও দিতে প্রস্তুত। বারো কোটি টাকা অবধি তারা উঠতে রাজি হয়েছে Paresh Rawal এর পারিশ্রমিককে কেন্দ্র করে, ফিজকে কেন্দ্র করে, কিন্তু Paresh Rawal তাতে রাজি নয়, সে তিরিশ কোটি টাকা ডিমান্ড করেছে। এখন সাড়ে চার কোটি টাকা যে অভিনেতা নর্মালি একটা ছবির জন্য পেয়ে থাকে, সে প্রায় সাত গুণ এখানে ডিমান্ড করছে তিরিশ কোটি টাকা, যেটা কিন্তু অবশ্যই অনেকটা বেশি, অনেকটা বেশি। এখন Paresh Rawal এর কি এই যে ফিজটা চাওয়াটা সেটা কোনো ধরনের অন্যায়? আমি মনে করি না কোনো ধরনের অন্যায়। সে যে ফিজটা চাইছে, Paresh Rawal এর ক্যারেক্টারটা যতটা বেশি জনপ্রিয়, সে যে ইম্প্যাক্ট মানুষের মনে ছাড়তে পেরেছে, সেটা যে কোনো অভিনেতা তার একটা ক্যারেক্টার পপুলার হলে সেই ক্যারেক্টারটা প্লে করবার জন্য পরবর্তীতে ফিজ বাড়ানো হয়, এটা নর্মাল একটা ব্যাপার। Paresh Rawal প্রথমবারের জন্য করছে এরকম বিষয় একেবারেই নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে সময়টা কি, সে ভুল সময় সঠিক ডিমান্ড করছে। ডিমান্ডটা হয়তো সঠিক একজন অভিনেতার পার্সপেক্টিভ থেকে ভেবে দেখলে, কারণ প্রডিউসাররা প্রচুর প্রচুর পয়সা কামাবে এই ছবিটা বানিয়ে, তো সেখানে অভিনেতার প্রাপ্যটা তার পাওয়া উচিত, তার বুঝে নেওয়া উচিত। কিন্তু ছবিটা একটা ফিজ এসে সাইন করে ফেলেছে, তারপর হঠাৎ করে এরকম বেশি ফিজ চাই, এরকম যদি আনপ্রফেশনাল একটা অ্যাটিটিউড থাকে অভিনেতার দিক থেকে, সেটা যে কোনো প্রডিউসারের জন্য খুবই খুবই সমস্যা। সেই জায়গা থেকে অক্ষয় কুমার কেস টুকেছে। আমি গতকালও যেটা বলেছি, আবারও আজকে কারণটা যেটা বলা হচ্ছে সেটা জানবার পরবর্তীতে আমি বলছি অক্ষয় কুমারের এন্ড থেকে সে একেবারে ঠিক কাজ করেছে। এখন অনেকেই বলছে এই যে পুরো বিষয়টা সেটা কিন্তু একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি, খুব শিগগিরই টিজার আসতে চলেছে, যে কারণে মেকাররা এই ধরনের ভুলভাল কিছু খবর প্রচার করে একটা একটা লাইমলাইটে থাকতে চাইছে, মানুষের চর্চার বিষয়বস্তু হয়ে উঠতে চাইছে। এরপর হঠাৎ করে টিজার ড্রপ করা হবে, একদম ব্লাস্ট হয়ে যাবে, এরকম একটা প্ল্যানিং তাদের এন্ড থেকে রয়েছে। এবার হতে পারে যে মানুষ যেটা অ্যাজিউম করছে সেটাই হয়তো সত্যি, হয়তো এই সব কিছুই প্রমোশনের একটা অঙ্গ, কিন্তু যদি সেটা হয়ে থাকে আমি কিন্তু এটার কড়াভাবে সমালোচনা করব, কারণ সব কিছুর একটা সীমা থাকে, নোংরামির একটা সীমা থাকে। এটাকে আমি নোংরামি হিসেবেই আখ্যা দিতে বাধ্য হব সেক্ষেত্রে, যদি এটা প্রমোশন হয়ে থাকে।
Shit man. আচ্ছা, এরপরের যে টপিকটা সেটা হচ্ছে মেইয়ারাগানের হিন্দি রিমেক। এখন মেইয়ারাগান সি প্রেম কুমারের একটা এমন ছবি যে ছবিটার হিন্দি রিমেক হতে পারে না, মানে কোনো ভাষাতেই রিমেক হতে পারে না। ওই ছবিটাকে ওই ছবিটার মতন ছেড়ে দেওয়া উচিত। প্রত্যেকের ওই কাল্ট ক্লাসিকটাকে একদম অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখা উচিত এবং কোনো প্রডিউসারের ওটার থেকে পাকামি মেরে ব্যবসা বের করবো, হ্যাঁ টাকা বের করবো, এই ধরনের ইন্টেনশন থাকাই উচিত না। অরিজিনালটাকে অরিজিনালের মতন থাকতে দাও ভাই। সেইটা না করে হিন্দি রিমেক হচ্ছে এবং হিন্দি রিমেকটা করছে কারা? Shahid Kapoor, the remake king. এখন শাহিদ কাপুর যদি এই ছবিটা করে তাকে আমি অফিসিয়ালি রিমেক কিংয়ের আখ্যা দিয়ে দেবো যে ভাই শাহিদ কাপুর হচ্ছে রিমেক কিং, ও রিমেক ছাড়া অরিজিনাল করবে না। শাহিদ কাপুরকে একজন অভিনেতা হিসেবে আমি প্রচণ্ড প্রচণ্ড রেসপেক্ট করি তার ক্রাফটের জন্য, তার স্কিলের জন্য। কিন্তু একজন অভিনেতার সিলেকশন যদি পরপর পরপর ভুল হতে থাকে তাহলে কিন্তু সেই অভিনেতার প্রতি রেসপেক্ট কমতে থাকে। যেরকমটা আমির খানের সঙ্গেও যদি এরপরেও সে রিমেক করতে থাকে, দুটো রিমেক তো চলছে, একটা লাল সিং চাড্ডা হলো, তার পরবর্তীতেই আসছে একটা সিতারে জামিন পার, তারপরও যদি সে একটা রিমেক করে ফেলে দেখবেন সে কি পরিমাণে গালাগালি খায়, তার প্রতি রেসপেক্ট আমার কমে যাবে। একজন অভিনেতা যার এতটা দম রয়েছে, যে সত্যিকার ভালো অভিনেতা, খারাপ অভিনেতা হয় একরকম আমি বুঝতে পারি, কিন্তু শাহিদের মতন অভিনেতা, আমিরের মতন অভিনেতা পরপর পরপর রিমেক করে যাবে, এই জিনিসটা কিন্তু মেনে নেওয়া সত্যিই কঠিন, প্রচণ্ড কঠিন। এবং সেটাই শাহিদ কাপুর করবে বলে মনে হচ্ছে এখন। রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো এত তাড়াতাড়ি এসে যায় না। শাহিদ কাপুর অরবিন্দ স্বামীর যে ক্যারেক্টারটা সেটা প্লে করবে, কার্তির ক্যারেক্টারটা প্লে করবে ঈশান খাট্টার। সম্ভব কোনোদিন কোনোদিন সম্ভব? শাহিদ আমি বুঝলাম যে ঠিক আছে চলো, প্রথম কথা হচ্ছে অরবিন্দ স্বামী যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারে আপনি অরবিন্দ স্বামীকে ছাড়া কাউকে ভাবতেই পারবেন না, এটা সম্ভবই নয়। মেইয়ারাগান ছবিটা একবার হয়ে গেছে, ওটা আর তৈরি করা আমি জানি না ওটা সম্ভব কিনা। আর যদি তৈরি কোনো পরিচালক যদি কথার কথাই এসেন্সটা ধরতেও পারলো, পারফরমেন্স কি ওটা হবে? পারবে কি ওই ওই পারফরমেন্সটা ডেলিভার করতে? হয়তো শাহিদ ধরুন করেও দিল, ঈশান খাট্টার পারবে কার্তির পারফরমেন্সটা দিতে? কার্তির মধ্যে যে ইনোসেন্সটা সেটা ধরতে পারবে ঈশান খাট্টার? আমি প্রচণ্ড অ্যাংরি বেসিক্যালি, আমি রেগে গেছি যে মেইয়ারাগানের রিমেক ভাই কারা ভাবে, কারা ভাবে? এরা সিনেমা পার্সনই নয়, এরা কমপ্লিট বুলশিট। মানে এরা সিনেমা পার্সন হলে এরা মেইয়ারাগানের রিমেক করতে যায় না। কোনটা রিমেক করা যায়, অনেক ছবি হয় এরকমই যেটা রিমেক পসিবল, সব ছবি তো রিমেক পসিবল নয়। কিছু ছবিকে ভাই ছেড়ে দাও, একটা ছবি কেউ এঁকেছে সেই ছবিটাকে দেখে আর একটা ছবি এঁকে তুমি তোমার বাজারে বেচে দিচ্ছ, এর কি ভাই? শাহিদ কাপুরের একটা যাতে প্রপার কামব্যাক হয় সেটা আমি সবসময় চেয়েছি, কারণ শাহিদ একজন ভালো অভিনেতা। যারা ভালো অভিনেতা, যারা যত্ন করে কাজটা করে, অভিনয়টা করে, তাদের ভালো বক্স অফিস আমি চাই অন্তত পক্ষে। কিন্তু শাহিদের সেটা হবে কি করে যদি সে রিমেক করে পরপর পরপর? তার বোঝা উচিত আর এটা দু হাজার আঠেরো সাল নেই। কবির সিং কোথাও একটা আশীর্বাদের বদলে অভিশাপ হয়ে গেছে শাহিদ কাপুরের জন্য, কারণ কবির সিংয়ের পর থেকে এই রিমেক করবো রিমেক করবো এই প্রবণতা শাহিদের মধ্যে প্রবল হয়ে উঠেছে। আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you, tata.